সময় শব্দহীনভাবে চলে। প্রতিটি মুহূর্তে চাপা থাকে এক অগোচর গল্প। প্রতিটি ক্ষণ এক গভীরতা বহন করে, যেখানে সুখ ও দুঃখ একসাথে মিশে থাকে। কালের গতিতে জীবনের সব সম্পর্ক বদলে যায়। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ শূন্যতার মধ্যে বিলীন হয়। সময় আমাদের পিছু তাড়া করে। তার অদৃশ্য ছোঁয়ায় আমরা কখনো সুখী, কখনো বেদনাময়। এটি কোনো দৃশ্যমান শূন্যতার সৃষ্টি না করলেও তা মনের গভীরে ক্ষত রেখে যায়। নিঃশব্দ ঘড়ি আমাদের শেখায়, জীবন ক্ষণস্থায়ী, সময়ই শেষ কথা বলে এবং তার প্রবাহই চিরন্তন।